বামফ্রন্ট কংগ্রেস বুঝতে পারছে না আগামী দিনে রাজ্যে কি হবে, তাই তারা ইচ্ছা করে কিছুদিন পর পর অভিযোগ করছে রাজ্যে আইন শৃঙ্খলা বলে কোনো কিছু নেই। বৃহস্পতিবার প্রদেশ যুব মোর্চার ঐতিহাসিক নমো যুবা যাত্রা সমাপ্তি উপলক্ষে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি এদিন কংগ্রেস বামফ্রন্টের ফাঁদে পা না দেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান। শেষ হলো প্রদেশ যুব মোর্চার ঐতিহাসিক নমো যুবা যাত্রা। বৃহস্পতিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এক সমাবেশের মধ্য দিয়ে এই যুব যাত্রার সমাপ্তি হয়। সমাবেশে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, 2018 সালের পর ত্রিপুরা রাজ্যের চিত্র পরিবর্তন হয়ে গেছে। ভারসাম্য রক্ষা করে বর্তমান রাজ্য সরকার রাজ্যকে চালাচ্ছে। বামফ্রন্ট ও কংগ্রেসের পেছনে ঘুরে ঘুরে বহু যুবক যুবতীর জীবন নষ্ট হয়ে গেছে। তাই মুখ্যমন্ত্রী এখনো যারা বিজেপি দলে সামিল হয়নি তাদের প্রতি আহ্বান জানান বিজেপি দলে যোগদান করার জন্য। বামফ্রন্ট কংগ্রেস বুঝতে পারছে না আগামী দিনের রাজ্যে কি হবে, তাই তারা ইচ্ছে করে কিছুদিন পর পর অভিযোগ করছে রাজ্যে আইন শৃঙ্খলা বলে কোনো কিছু নেই। বামফ্রন্ট ও কংগ্রেসের ফাঁদে পা না দেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কংগ্রেসের আরেক নাম উচ্ছৃঙ্খলতার দল, খুন সন্ত্রাসের দল হচ্ছে বামফ্রন্ট। বামফ্রন্ট বর্তমানে নোটার সাথে লড়াই করছে। নিজেদের ধর্ম সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখতে হবে।
আমি খুব বারবার যেটা বলি যে শৃঙ্খলার সাথে উচ্ছৃঙ্খলতার পার্টির আরেকটা নাম হচ্ছে কংগ্রেস। খুব শৃঙ্খলার সাথে ওরা উচ্ছৃঙ্খলতা করে। আরেকটা পার্টির নাম হচ্ছে খুন সন্ত্রাসের পার্টি, তার নাম হচ্ছে লেফট ফ্রন্ট। এখনো বলছে আপনারা বেরিয়ে আসুন, রাস্তায় নেমে পড়ুন। আরে রাস্তায় নামতে নামতে তো অবস্থা আপনাদের তো এখন ফাইট হচ্ছে কার সাথে? নোটার সাথে আপনারা ফাইট করছেন। নোটার থেকেও আপনাদের নিজেরা এখন আপনাদের অবস্থা দাঁড়িয়ে গেছে বন্ধুগণ।
যুব সমাজ বর্তমানে নেশার দিকে ধাবিত হচ্ছে, তাদেরকে সেই পথ থেকে ফিরিয়ে আনতে হবে। সমাজ পরিবর্তনের ক্ষেত্রে যুব সমাজকে এগিয়ে আসতে হবে, অন্যথায় সমাজ পরিবর্তন সম্ভব নয় বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, বিজেপির মূল শক্তি যুব মোর্চা, সর্বদা সতর্ক থাকতে হবে। সমাজের প্রাণ শক্তি হচ্ছে যুব শক্তি। যুবক, কৃষক, মহিলা ও গরিবের উন্নয়ন হলে দেশ ও রাজ্যের উন্নয়ন হবে। যুব সমাজকে খেলাধুলার সাথে যুক্ত করার জন্য ক্রীড়া দপ্তর কাজ করে যাচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
যুব সমাজকে নিয়ে আমরা আগামী আমরা চলতে চাই। ভারতীয় জনতা পার্টির মূল যে শক্তি সেটা হচ্ছে এই যুব মোর্চা শক্তি। আমাদের মহিলা মোর্চা আছে, আমাদের অন্যান্য মোর্চা আপনারা সবাই জানেন। সমস্ত মোর্চার মধ্যে যুব শক্তি যদি আমরা সবাই একসাথে আমরা থাকি, তাহলে সরকার যে কাজ করছে, সরকার যেভাবে প্রধানমন্ত্রীকে সামনে রেখে ওনার মার্গদর্শন নিয়ে যেভাবে কাজ করছে, সেইভাবে আমরা কাজ করতে চাইছি।
বেকার সমস্যা সমাধানের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বর্তমান সরকার স্বচ্ছতার সাথে কাজ করে যাচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। স্বচ্ছতা বজায় রেখে সরকারি শূন্য পদগুলি পূরণ করা হচ্ছে, যাতে করে কাউকে চাকরি হারাতে না হয়। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর এখনো পর্যন্ত প্রায় 13,000 সরকারি চাকরি প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ প্রকল্প চালু রয়েছে। কিছুদিন পূর্বে সিএম সাথী প্রকল্প চালু করা হয়েছে। রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে সরকার। পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক নিয়োগের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
বেকার সমস্যা সমাধানে তার শূন্যপদ পূরণে আমরা বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি। এর মধ্যে আমরা এই সরকার আসার পর আমরা নিয়োগ নীতি প্রণয়ন করা হয়েছে।
মুখ্যমন্ত্রী এদিন কংগ্রেস ও বামফ্রন্টের তীব্র সমালোচনা করেন। সমাবেশে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, বিধায়ক শম্ভুলাল চাকমা, প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। এদিনের সমাবেশে যুব মোর্চার কর্মী সমর্থকদের পাশাপাশি বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, News Today.